হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এটা হচ্ছে রমজান মাসের শেষ দিন, মতলব ঈদের দিনের ভিডিও। তো আমার শ্বশুর অনেক অসুস্থ, তো ওনার তো রোগের বিষয়ে আপনারা জানেন। তো ওনাকে স্যালাইন দেওয়া হচ্ছে। আর এখানে ইফতারে কিছু যে পকোড়া আর আলুর চপ আর সঙ্গে পোলাও এসব বানিয়েছিলাম। আর তারপরে আমি আর ভিডিও ঈদের দিন করতে পারিনি, কারণ আমিও অসুস্থ হয়ে পড়েছিলাম। এটা হচ্ছে ঈদের পরের দিনের পরের দিন, ঈদের দুদিন তিন দিনের দিন। তো একটু সুস্থ ভাবছিলাম, তাই একটু মেহেন্দি হাতে লাগিয়েছিলাম। আর পরে আমি বাবার বাসায় গিয়েছিলাম, বাবার বাসায় গিয়ে আরও অসুস্থ হয়ে পড়েছিলাম। তো ওখানে ডাক্তার দেখিয়ে তারপরে স্যালাইন টেলাইন সব কিছুই দিয়েছে। আর এটা হচ্ছে আমার ভাই বিরিয়ানি বানিয়েছিল, তো একটু ফটো তুলেছিলাম, আমার ছোটো ভাই। তো ও অনেক দিন থেকেই বলছিল যে বিরিয়ানি খাবে আমার হাতে, তো আমি তো আর অসুস্থ থাকার কারণে বিরিয়ানি বানাতে পারিনি। তো ওকে বলে বলে দিচ্ছিলাম যে এভাবে এভাবে বানা। আগে তো আমি বিরিয়ানি বানিয়েছিলাম বেঙ্গালুরে, তো ও আমার ভিডিও দেখে বলেছিল, ওকে ফটো পাঠিয়েছিলাম, তো ও দেখে বলেছিল বাসায় আসার পর ওকে বানিয়ে খাওয়ানোর জন্য। তো ওকে বলে দিয়েছিলাম, ও বানিয়েছে। আর এখানে আমার ছেলে আর একটা ছোট্ট পুচকি দেখতে পাচ্ছেন, তো ওটা হচ্ছে আমার মাসির ঘরের বোনের মেয়ে। তো ওকে একটু তুললাম ভিডিওতে। আর তারপরে আমি কিছুদিন থেকে চলে এসেছি, অসুস্থ থাকার কারণে তেমন ভিডিও করা হয়নি। তো এখানে এসে ড্রেসটা পুরো এলোমেলো হয়ে গেছিলো, তো ওটা একটু রেডি করছিলাম। আমার হাজব্যান্ডও আমাকে হেল্প করছিলেন। তো এতটুকুই, আপনারা ভালো থাকবেন।